কলফ দিতে কালো কালারের কলফ দিতে আল্লাহ রাসুল্লা নিষেধ করেছেন আল্লাহুল বলেছেন মানে সাদা দাড়ি চুল এগুলোকে চেঞ্জ করো ইয়াহুদ মাজুস ইহুদি নাসারা মাজুসি অগ্নি অনুসরণ বেগুন কারণ তারা দাড়িকে রঙিন করে না অর্থাৎ ইহুদি নাসারা এবং অগ্নি উপাসব যারা তাদের চুল দাঁড়িয়ে যখন শুভ্র হয় সাদা হয়ে যায় তখন এগুলোকে রঙিন করে না সাদা রাখতে পছন্দ করে বিষয় বললেন তোমরা আমার উন্মত হিসেবে সাদা রাখবে না তাদের বিপরীত করতে হবে ফলে তোমরা এটাকে খেজাব লাগাও তাদের বিপরীত করো তো সেক্ষেত্রে জান্নি সোয়াদ ব্ল্যাক কালার ইউজ করো না বিফা ফ্রম দ্য ব্ল্যাক কালার এই ব্ল্যাক কালার থেকে তোমরা বেঁচে থাকবে এবং আবু বখরাদি আল্লাহ তাল্লাহুর বাবাকে যখন আল্লাহ ইসলাম দেখলেন একেবারে প্রচণ্ড বয়বৃদ্ধ চুল সাদা হয়ে গিয়েছে আল্লাহলাম বলেন এই সাদা দাড়িগুলোকে রঙিন করে দাও না সেজাব লাগাও না মেহেদি লাগিয়ে দাও কিন্তু কালো রং দিও না তো বোঝা গেলো কালো রঙ দেওয়া যাবে না কেন দেওয়া যাবে না কারণ ইটস এ ডিসিভিং কাইন্ড অফ ডিসিভিং এটা ধোকা দেওয়া হয় যার বয়স পঞ্চাশ তার তো দাড়ি চুল কিছু পাকবেই তো পঞ্চাশ পঞ্চান্ন বছরের কেউ যদি চুলে কালো রং লাগায় ব্যবহার করতে বিষ্ণু নিষেধ করেছেন তবে হ্যাঁ কিছু কিছু প্রেক্ষাপটে করা যেতে পারে স্কলাররা বলেছেন ভাই প্রশ্ন করেছেন যে স্ত্রী সন্তুষ্টির জন্য চুলে কলব দেওয়া যায় কিনা হ্যাঁ স্কলাররা বলেছে যে আপনার স্ত্রীর বয়স যদি আপনার অনেক কম হয় তার বয়স হচ্ছে পঁচিশ আপনার বয়স চল্লিশ আপনার পাকতে শুরু করেছে। আর আপনার স্ত্রী বয়সে অনেক কম সে খুব চাচ্ছে যে আমার হাজবেন্ড যেন এখনো দেখতে ইয়াং দেখা যায় তখন আপনি চাইলে স্ত্রীকে বোঝান করেছেন অসুস্থ হয় কথা যখন চল্লিশ হবে তখন কিন্তু আমি এমনও ছেলে দেখেছি দশ বছর বয়স মাথার চুল পেকে গিয়েছে তো এটা কি তার বয়সের চুল পাকা না এটা হচ্ছে তার রোগের কারণে হরমোনের কমতি ঘটেছে ফ্লাকচুয়েশন হয়েছে হরমোন হরমোনের কারণে চুল কালো থাকে সাদা হয় তো এই হরমোন জনিত সমস্যার কারণে ছোট বাচ্চাদের বা অল্প বয়স্ক লোকদের যদি চুল সাদা হয়ে যায় তারাই ব্ল্যাক কালার ইউজ করতে পারবে কারণ তারা বয়স লুকাচ্ছে না তার যেই বয়স সেটাই দেখাচ্ছে সে দুটো গেল তিন নম্বর হচ্ছে স্কলাররা বলেছে কাফিরদের বিরুদ্ধে মুশ্রিকদের বিরুদ্ধে যখন মুসলমানরা যুদ্ধে নামবে তখন মুসলমানদের বয়স্ক সৈনিকরা তাদের সাদা দাড়িতে ব্ল্যাক কালার ইউজ করতে পারবে ফলে কাফেররা দেখে মনে করবে যে এগুলো মনে হয় তরতাজা তরুণ সব তাজা তাজা তরুণ সৈনিকরা আমাদের বিরুদ্ধে লড়তে এসেছে ওরা ভোটকে যাবে ভয় পেয়ে যাবে তো এই তিনটা প্রেক্ষাপটে স্কলাররা জায়েজ বলার চেষ্টা করেছেন